আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরের দিন, ঈদ পরবর্তী দিন আমি এলাম সদরঘাটে। লোকে লোকারণ্য। ঈদ ঈদের পরের দিন বাড়িতে যাওয়ার জন্য মানুষের যে ঢল, সেটি এক কথায় অসাধারণ। প্রত্যেকটি লঞ্চ ওভারলোডেড যাত্রী। যারা ঈদের দিন বা ঈদের আগের দিন বাড়িতে যেতে পারেননি, বাড়িতে গিয়ে ঈদ করতে পারেন পারে নাই, তারা আজকে সুযোগ পেয়ে তারা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখানে প্রত্যেকটি দক্ষিণাঞ্চলের প্রত্যেকটি জেলার লঞ্চ রয়েছে, হাতিয়া, ভোলা এবং বরিশাল, এই তিনটি জেলার লঞ্চ সবচেয়ে বেশি এখান থেকে যাওয়া আসা করে। আমি যে লঞ্চ আমি যে লঞ্চটির উপরে অবস্থান করতেছি এটি হচ্ছে হাতিয়াগামী লঞ্চ। আজকে হাতিয়ার উদ্দেশ্যে দুটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে যাবে। এই দুটি লঞ্চ ছাড়ার সম্ভাব্য টাইম হচ্ছে ছয়টা তিরিশ। অনেক সময় নির্ধারিত সময়ের বাইরেও অনেক সময় নির্ধারিত সময়ের বাইরেও লঞ্চ ঢাকা থেকে ছেড়ে যায়। এর কারণ হচ্ছে যাত্রী যদি অপ্রতুল থাকে, যাত্রী যদি কম হয় তখন তারা বিলম্ব করে। কিন্তু ঈদ পরবর্তী দিন আজকের যে অবস্থা সেটি হচ্ছে প্রত্যেকটি লঞ্চ শুধু যাত্রী আর যাত্রী। আমি রয়েছি ছাদের উপরে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ছাদ কানায় কানায় পরিপূর্ণ, অনেক যাত্রী। একটি এক একটি লঞ্চের ধারণ ক্ষমতা কত, যাত্রী ধারণ ক্ষমতা কত এই মুহূর্তে আমার জানা নাই, কিন্তু অনেক যাত্রী। প্রিয় বন্ধুরা, দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে তাদের এই ঈদ যাত্রা কিংবা ঈদ পরবর্তী যাত্রা তারা সমাপ্ত করতে পারে, তারা তাদের বাড়িতে সুন্দরভাবে ফিরে যেতে পারে, এই প্রার্থনা করি আমি এবং আপনারাও সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Khan, City Voice, Dhaka.